সন্ধ্যায় মাছ ভাজা করছিলাম। ছেলে অফিস থেকে এসে ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকল। বাহ মা, কি সুন্দর গন্ধ বলে আমার পেছনে দাঁড়াল। আমি হাসলা। তোর পছন্দের রুই মাছ। হঠাৎ সে পেছন থেকে আমাকে জড়িয়ে ধরল। মা, কি রে? আমি কিছুটা অবাক হলাম। তুমি এভাবে আমার জন্য সারা জীবন রান্না করবে? অবশ্যই, তুই তো আমার ছেলে গি। না মা, সে আরও শক্ত করে জড়িয়ে ধরল। আমি চাই তুমি আমার স্ত্রী হিসেবে রান্না করো। আমি চাই প্রতিদিন অফিস থেকে এসে তোমাকে রান্নাঘরে দেখি, তোমার সাথে খাই, তোমার সাথে রাত কাটাই। উ চুলার আগুন নিভিয়ে দিয়ে ঘুরে দাঁড়ালাম। তুই কি বলছিস? আমি বলছি আমি তোমাকে বিয়ে করতে চাই। আমরা স্বামী স্ত্রীর মতো জীবন কাটাব। উ কড়াইয়ে মাছের তেল ফটফট করছিল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম রিনা খান। আমার বয়স আটত্রিশ বছর। আমার স্বামীর নাম রফিক খান, বয়স বিয়াল্লিশ বছর। আমাদের দুই সন্তান, রিফাত আর তানিয়া। রিফাত বিশ বছর বয়সী, ভার্সিটিতে পড়ে। তানিয়া চোদ্দ বছর বয়সী, স্কুলে যায়। আমি ভাবছিলাম রিফাত কি বোঝাতে চাইছে। হঠাৎ করে সে আমাকে ছেড়ে দিয়ে বলল, মা, আমি একটা স্বপ্ন দেখেছি। খুবই অদ্ভুত স্বপ্ন। উ কি স্বপ্ন? আমি কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলাম। স্বপ্নে দেখলাম আমি আর তুমি একসাথে একটা বড় বাড়িতে থাকি, কিন্তু সেই বাড়িটা আমাদের এই বাড়ি নয়, একটা অজানা জায়গা। আর সেখানে আমরা দুজনে মিলে কি যেন খুঁজছি। উ রিফাতের কথা শুনে আমার গা শিউরে উঠল। গত কয়েকদিন ধরে আমিও একই রকম স্বপ্ন দেখছি, কিন্তু সেটা রিফাতকে বলিনি। তুই কি খুঁজছিলি স্বপ্নে? আমি জিজ্ঞেস করলাম। একটা চাবি, একটা সোনার চাবি। আর তুমি বলছিলে এই চাবি দিয়ে আমাদের পুরো পরিবারের ভবিষ্যৎ পাল্টে যাবে। গু। আমি স্তব্ধ হয়ে গেলাম। আমার স্বপ্নেও একটা সোনার চাবির কথা ছিল, কিন্তু আমার স্বপ্নে আমি আর রিফাত একটা পুরানো গুপ্তধনের খোঁজ করছিলাম। রিফাত, তুই কি মনে করিস এই স্বপ্নের কোনো মানে আছে? আমি তাকে জিজ্ঞেস করলাম। মা, আমি জানি না, কিন্তু গত তিন রাত ধরে আমি একই স্বপ্ন দেখছি, আর প্রতিবার স্বপ্নটা আরও পরিষ্কার হচ্ছে গিয়ে। ঠিক তখনই রফিক অফিস থেকে ফিরে এলো। সে রান্নাঘরে এসে আমাদের দুজনকে গভীর আলোচনায় দেখতে পেল। কি হয়েছে? তোমরা এত গুরুত্বপূর্ণ কি নিয়ে কথা বলছ? রফিক জিজ্ঞেস করল। আমি রিফাতের দিকে তাকালাম। রিফাত তার বাবার কাছে পুরো ব্যাপারটা খুলে বলল। রফিক মনোযোগ দিয়ে শুনল। তারপর একটু ভেবে বলল, রিনা, তোমার দাদুর কথা মনে আছে? তিনি সব সময় বলতেন আমাদের পরিবারে একটা পুরানো গুপ্তধন আছে। গু।
আমি চমকে উঠলাম। হ্যাঁ, দাদু সব সময় বলতেন আমাদের পূর্বপুরুষরা একটা বিশাল সম্পদ লুকিয়ে রেখেছেন। কিন্তু আমি কখনো সেটা বিশ্বাস করতাম না গি। কিন্তু এখন যখন রিফাত একই রকম স্বপ্ন দেখছে, তখন মনে হচ্ছে হয়তো সত্যিই কিছু আছে গু। তানিয়া ঠিক সেই মুহূর্তে স্কুল থেকে ফিরে এলো। সে আমাদের আলোচনা শুনে কৌতূহলী হয়ে উঠল। আম্মু, আপনারা কি নিয়ে কথা বলছেন? তানিয়া জিজ্ঞেস করল। কিছু না মা, শুধু পুরানো দিনের কথা বলছি উ আমি তাকে বোঝালাম। কিন্তু তানিয়া বলল, আম্মু, আমিও গত কয়েকদিন ধরে খুব অদ্ভুত স্বপ্ন দেখছি। স্বপ্নে দেখি আমরা সবাই একসাথে একটা বড় গুহার ভেতরে যাচ্ছি গু। আমরা সবাই হতবাক হয়ে তানিয়ার দিকে তাকালাম। তুমি কি দেখো সেই গুহায়? রফিক জিজ্ঞেস করল। সেখানে অনেক পুরানো জিনিসপত্র আছে, আর একটা বিশাল সিন্দুক। সিন্দুকটা খুলতে একটা বিশেষ চাবির প্রয়োজন উ। রিফাত উত্তেজিত হয়ে বলল, ঠিক, আমার স্বপ্নেও সেই চাবির কথা আছে গু। সেদিন রাতে আমরা চারজনে মিলে দীর্ঘ আলোচনা করলাম। রফিক আমার দাদুর পুরানো কাগজপত্র খুঁজে বের করার জন্য আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার পরিকল্পনা করল। পরের দিন শুক্রবার ছিল। আমরা সবাই মিলে গ্রামের বাড়ি গেলাম। আমার দাদুর পুরানো ট্রাঙ্ক খুঁজে বের করলাম। ট্রাঙ্কে অনেক পুরানো কাগজপত্র ছিল। তার মধ্যে একটা হাতে লেখা চিঠি পেলাম। চিঠিটা আমার প্রপিতামহের লেখা। চিঠিতে লেখা ছিল, যদি কোনোদিন আমার বংশধররা এই চিঠি পড়ে, তাহলে জেনে রাখো আমি গ্রামের পূর্ব দিকের পাহাড়ে একটা গুহায় আমাদের পারিবারিক সম্পদ লুকিয়ে রেখেছি। গুহার প্রবেশদ্বার একটা বড় বটগাছের নিচে। সম্পদ খুঁজে পেতে তিনটি ধাঁধার সমাধান করতে হবে উ। আমরা সবাই খুবই উত্তেজিত হয়ে উঠলাম। পরের দিন সকালে আমরা পাহাড়ের দিকে রওনা দিলাম। পাহাড়ে গিয়ে আমরা একটা বিশাল বটগাছ দেখতে পেলাম। গাছের গোড়ায় একটা ছোট গুহার মুখ ছিল। গুহায় ঢোকার আগে রফিক টর্চলাইট আর দড়ি নিয়ে এসেছিল। আমরা সাবধানে গুহার ভেতরে প্রবেশ করলাম। গুহাটা ভেতরে অনেক বড় ছিল। দেওয়ালে কিছু পুরানো লেখা খোদাই করা ছিল। রিফাত টর্চের আলো সেই লেখাগুলো পড়ার চেষ্টা করল। মা, এখানে তিনটা প্রশ্ন লেখা আছে। প্রথম প্রশ্ন হল, যেটি সবার আছে কিন্তু কেউ দিতে পারে না, সেটি কি? আমি ভাবলাম, ছায়া। সবার ছায়া আছে কিন্তু কেউ অন্যকে নিজের ছায়া দিতে পারে না। রিফাত বলল, হ্যাঁ, মনে হয় এটাই ঠিক উত্তর উ। তানিয়া দ্বিতীয় প্রশ্নটা পড়ল, যেটি রাতে বাড়ে কিন্তু দিনে কমে, সেটি কি? অন্ধকার। রাতে অন্ধকার বাড়ে, দিনে কমে, রফিক উত্তর দিল। তৃতীয় প্রশ্নটা ছিল সবচেয়ে কঠিন, যেটি আছে তার কোনো মূল্য নেই, যেটি নেই সেটির মূল্য অসীম, সেটি কি? আমরা সবাই মিলে অনেক ভাবলাম। হঠাৎ তানিয়া বলল, সন্তোষ। যার সন্তোষ আছে সে কিছুরই মূল্য দেয় না, যার সন্তোষ নেই সে সবকিছুর মূল্য দেয়া উ। আমরা সবাই তানিয়ার উত্তরে অবাক হলাম। এত ছোট মেয়ে কিভাবে এমন গভীর উত্তর দিল? তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার পর হঠাৎ গুহার দেওয়াল থেকে একটা গোপন দরজা খুলে গেল।
দরজার ভেতরে একটা ছোট ঘর ছিল। সেখানে সত্যিই একটা বড় সিন্দুক রাখা ছিল। সিন্দুকের উপরে একটা তালা লাগানো ছিল। রিফাত সিন্দুকের কাছে গিয়ে দেখল তালায় একটা অদ্ভুত চিহ্ন আঁকা আছে। চিহ্নটা দেখে আমার মনে পড়ল আমার দাদুর আংটিতে একই রকম চিহ্ন ছিল। মা, দাদুর আংটিটা কোথায় রেখেছিলে? আমি রফিককে জিজ্ঞেস করলাম। আংটিটা আমার কাছে আছে। আমি সব সময় পকেটে রাখি। কি রফিক আংটিটা বের করল। আংটিটা তালার চিহ্নের উপর রাখতেই তালা খুলে গেল। আমরা সবাই মিলে সিন্দুক খুললাম। সিন্দুকের ভেতরে অনেক সোনার গয়না, পুরানো মুদ্রা আর একটা চামড়ার ব্যাগ ছিল। চামড়ার ব্যাগে আরও কিছু কাগজপত্র ছিল। কাগজগুলো পড়ে জানতে পারলাম যে আমাদের পূর্বপুরুষরা একটা বিশাল জমিজমার মালিক ছিলেন। সেই জমির দলিলগুলোও ছিল সিন্দুকে। রফিক বলল, রিনা, এই জমিগুলো এখনও আমাদের নামেই আছে, কিন্তু আমরা জানতাম না গিয়ে। আমি অবাক হয়ে গেলাম। মানে? মানে আমরা আসলে অনেক ধনী, শুধু আমরা জানতাম না। রিফাত উত্তেজিত হয়ে বলল। তানিয়া বলল, তাহলে কি আমাদের আর কোনো চিন্তা নেই? আমি বললাম, না মা, এখনও অনেক চিন্তা আছে। এই সম্পদ আমাদের দায়িত্ব বাড়িয়ে দিয়েছে। আমাদের এখন সবাইকে সাহায্য করার ক্ষমতা আছে গি। আমরা সেদিন গুহা থেকে কিছু গয়না আর কাগজপত্র নিয়ে বাড়ি ফিরলাম। বাকি সব সম্পদ পরে সাবধানে তুলে আনার পরিকল্পনা করলাম। ফেরার পথে রিফাত বলল, মা, আমি এখনও বিশ্বাস করতে পারছি না যে আমাদের স্বপ্ন সত্যি হয়ে গেছে গু। এটাই জীবন রিফাত। কখনো কখনো যেটা অসম্ভব মনে হয় সেটাই সত্যি হয়ে যায় ও আমি তাকে বোঝালাম। তানিয়া জিজ্ঞেস করল, আম্মু, আমরা এই টাকা দিয়ে কি করব? রফিক বলল, প্রথমে আমরা আমাদের জীবনযাত্রার মান উন্নত করব। তারপর গ্রামের গরিব মানুষদের সাহায্য করব। একটা স্কুল আর হাসপাতাল বানাব উ। আমি খুবই গর্বিত হলাম। আমার পরিবার শুধু ধনী হয়নি, তারা মানুষের সেবা করার কথাও ভাবছে। পরের কয়েক মাসে আমরা আস্তে আস্তে সব সম্পদ তুলে আনলাম। জমিগুলোর দখল নিলাম। গ্রামে একটা স্কুল আর একটা মেডিকেল সেন্টার তৈরি করলাম। রিফাত তার পড়াশোনা চালিয়ে গেল। সে এখন ব্যবসা ম্যানেজমেন্ট নিয়ে পড়ছে, আমাদের পারিবারিক ব্যবসা দেখাশোনা করার জন্য। তানিয়া পড়াশোনায় আরও ভালো করতে লাগল। সে এখন গ্রামের স্কুলে গরিব বাচ্চাদের পড়াতে সাহায্য করে। আমি আর রফিক সামাজিক কাজে মন দিয়েছি। আমরা গ্রামের উন্নয়নে নানারকম প্রকল্প হাতে নিয়েছি। এক বছর পরে আমরা আবার সেই গুহায় গেলাম। এবার শুধু কৃতজ্ঞতা জানানোর জন্য, আমাদের পূর্বপুরুষদের ধন্যবাদ দেওয়ার জন্য। গুহায় গিয়ে আমরা দেখলাম সেখানে আরেকটা গোপন ঘর আছে। এই ঘরে কিছু পুরানো বই আর একটা চিঠি পেলাম। চিঠিতে লেখা ছিল, যে বংশধর এই ধন খুঁজে পাবে তাকে মনে রাখতে হবে যে সম্পদের আসল মূল্য হল সেটা মানুষের কল্যাণে ব্যবহার করা। যে পরিবার এই নীতি অনুসরণ করবে তাদের উপর আমাদের আশীর্বাদ থাকবে কি। আমরা সবাই অভিভূত হলাম। আমাদের পূর্বপুরুষরা শুধু সম্পদ রেখে যাননি, জীবনের মূল্যবোধও শিখিয়ে গেছেন।
আজ পাঁচ বছর পরে আমরা গ্রামের সবচেয়ে সম্মানিত পরিবার। কিন্তু আমাদের অহংকার নেই। আমরা জানি যে এই সম্পদ আমাদের দায়িত্ব। রিফাত এখন বিবাহিত। তার স্ত্রী প্রিয়াও আমাদের সামাজিক কাজে সাহায্য করে। তাদের একটা ছোট্ট বাচ্চাও আছে। তানিয়া এখন কলেজে পড়ে। সে ডাক্তার হতে চায়, গ্রামের মানুষদের সেবা করার জন্য। আমি আর রফিক এখনও সেই রান্নাঘরেই রান্না করি। কিন্তু এখন সেই রান্নাঘর অনেক বড়, কারণ আমরা প্রায় গ্রামের গরিব মানুষদের খাওয়াই। যেদিন রিফাত আমাকে জড়িয়ে ধরে সেই অদ্ভুত কথা বলেছিল, আমি জানতাম না যে সেটাই আমাদের জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের সূচনা। কখনো কখনো জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা আমরা কল্পনাও করতে পারি না। আমাদের পরিবারে সেই ঘটনাটা ঘটেছিল একটা সাধারণ সন্ধ্যায়, যখন আমি মাছ ভাজছিলাম। এই গল্পের শিক্ষা হল যে পারিবারিক ভালোবাসা আর একসাথে থাকার শক্তি সবচেয়ে বড় সম্পদ। টাকা পয়সা এলো আর গেল, কিন্তু পরিবারের বন্ধন চিরকালের। আমরা আজও সেই স্বপ্ন দেখি, কিন্তু এখন সেই স্বপ্নে আমরা গ্রামের সবার মুখে হাসি দেখতে পাই। এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। রিফাতের সেই রান্নাঘরের কথাগুলো এখন একটা সুন্দর স্মৃতি। সেদিন আমি জানতাম না যে আমার ছেলের মুখে উচ্চারিত সেই কথাগুলো আমাদের পুরো পরিবারের ভাগ্য পাল্টে দেবে। জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা বুঝতে পারি না যে কোনটা সত্যি আর কোনটা স্বপ্ন। আমাদের সাথেও তাই হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত আমরা বুঝতে পেরেছি যে সব স্বপ্নই সত্যি হতে পারে, শুধু দরকার বিশ্বাস আর পরিবারের সাথে একসাথে থাকার ইচ্ছা। একদিন তানিয়া আমার কাছে এসে বলল, আম্মু, আমি আরেকটা স্বপ্ন দেখেছি। ইউ কি স্বপ্ন মা? আমি কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলাম। স্বপ্নে দেখলাম আমাদের গুহায় আরও অনেক গোপন ঘর আছে, আর সেখানে একটা বিশাল গ্রন্থাগার আছে। পুরানো বইয়ে অনেক গানের কথা লেখা গু। আমি অবাক হয়ে গেলাম। তানিয়ার স্বপ্ন কখনো মিথ্যা হয় না। পরের সপ্তাহে আমরা আবার গুহায় গেলাম। এবার আরও ভালোভাবে খোঁজাখুঁজি করলাম। সত্যিই আরও তিনটা গোপন ঘর পেলাম। একটা ঘরে হাজার হাজার পুরানো বই ছিল। আরেকটাই ছিল প্রাচীন যন্ত্রপাতি। তৃতীয়টায় ছিল চিকিৎসা সংক্রান্ত নানা জিনিস। বইগুলো পড়ে জানতে পারলাম আমাদের পূর্বপুরুষরা শুধু ধনীই ছিলেন না, তারা ছিলেন বিদ্বান মানুষ। তারা চিকিৎসাশাস্ত্র, জ্যোতির্বিদ্যা, গণিত সব বিষয়ে পারদর্শী ছিলেন। রিফাত একটা বই পড়ে বলল, মা, এখানে লেখা আছে যে আমাদের পূর্বপুরুষরা গ্রামের মানুষদের বিনামূল্যে চিকিৎসা দিতেন গু। তাহলে আমাদেরও সেই পথ অনুসরণ করা উচিত কি? আমি বললাম। আমরা সিদ্ধান্ত নিলাম যে গুহার এই জ্ঞান ব্যবহার করে গ্রামে একটা আয়ুর্বেদিক চিকিৎসা কেন্দ্র খুলব।
যেখানে গরিব মানুষরা বিনামূল্যে চিকিৎসা পাবে। তানিয়া বলল, আম্মু, আমি এই বইগুলো পড়ে ডাক্তার হতে আরও অনুপ্রাণিত হয়েছি গ। আমি খুশি হলাম। তুমি আধুনিক চিকিৎসার সাথে প্রাচীন জ্ঞানের মিশ্রণ ঘটাতে পারবে গ। রফিক বলল, রিনা, মনে হচ্ছে আমাদের পরিবারের উপর একটা দায়িত্ব আছে। শুধু ধনী হওয়া নয়, জ্ঞান বিতরণ করাও আমাদের কর্তব্য। উ সেদিন থেকে আমাদের জীবনে আরও একটা মাত্রা যোগ হল। আমরা শুধু টাকা দিয়ে মানুষকে সাহায্য করি না, জ্ঞান দিয়েও সাহায্য করি। রিফাত তার ব্যবসা পড়াশোনার পাশাপাশি প্রাচীন গণিত আর জ্যোতির্বিদ্যা শিখতে লাগল। সে আবিষ্কার করল যে আমাদের পূর্বপুরুষরা আধুনিক বিজ্ঞানের অনেক কিছুই জানতেন। একদিন রিফাত উত্তেজিত হয়ে বলল, মা, আমি গুহার বইয়ে এমন কিছু ফর্মুলা পেয়েছি যেটা আজকের বিজ্ঞানীরাও জানেন না গিয়ে। সত্যি? আমি অবাক হলাম। হ্যাঁ, এখানে এমন কিছু প্রাকৃতিক ওষুধের ফর্মুলা আছে যেগুলো দিয়ে কঠিন রোগ নিরাময় করা যায়। উ আমরা সেই ফর্মুলাগুলো নিয়ে একজন আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বললাম। ডাক্তার বললেন যে এগুলো সত্যিই কার্যকর। তানিয়া তার স্কুলের বিজ্ঞান প্রতিযোগিতায় এই প্রাচীন জ্ঞান ব্যবহার করে প্রথম স্থান অধিকার করল। সে প্রমাণ করল যে প্রাচীন আর আধুনিক জ্ঞানের মিশ্রণ কত শক্তিশালী। আমাদের গ্রামে এখন মানুষরা শুধু চিকিৎসার জন্যই আসে না, জ্ঞান অর্জনের জন্যও আসে। আমরা একটা গবেষণা কেন্দ্র তৈরি করেছি। বিশ্ববিদ্যালয় থেকে অনেক গবেষক আমাদের কাছে আসেন। তারা আমাদের প্রাচীন জ্ঞানভাণ্ডার নিয়ে গবেষণা করেন। একদিন একজন বিদেশি গবেষক এসে বললেন, আপনাদের পূর্বপুরুষদের গান সত্যিই অসাধারণ। এগুলো বিশ্বের কাছে পৌঁছানো উচিত কি? আমি বললাম, আমরা চাই এই জ্ঞান সবার কাজে আসুক, কিন্তু বিনামূল্যে গি। আমাদের এই নীতি দেখে অনেক বড় সংস্থা আমাদের সাথে কাজ করতে চায়, কিন্তু আমরা শর্ত দিয়েছি যে এই জ্ঞান কখনো বিক্রি করা যাবে না। রিফাত এখন আন্তর্জাতিক পর্যায়ে প্রাচীন বিজ্ঞান নিয়ে বক্তৃতা দেয়া। সে বিশ্ববিদ্যালয়গুলোতে গিয়ে আমাদের পূর্বপুরুষদের গানের কথা বলে। তানিয়া এখন মেডিকেল কলেজে ভর্তি হয়েছে। সে আধুনিক চিকিৎসার পাশাপাশি আয়ুর্বেদ নিয়েও পড়াশোনা করছে। তার স্বপ্ন হল দুই ধরনের চিকিৎসাকে একসাথে করা। আমি আর রফিক এখনও সেই রান্নাঘরেই কাজ করি, কিন্তু এখন সেই রান্নাঘর থেকে শুধু খাবারই বের হয় না, নতুন নতুন আইডিয়াও বের হয়। প্রতিদিন সন্ধ্যায় আমরা চারজনে মিলে বসি। গুহার নতুন কোনো রহস্য আবিষ্কার হয়েছে কিনা সেই নিয়ে আলোচনা করি। গত মাসে আমরা গুহায় একটা গোপন টানেল আবিষ্কার করেছি। টানেলটা অনেক দূর পর্যন্ত চলে গেছে। মনে হচ্ছে এটা অন্য কোনো স্থানের সাথে যুক্ত। আমরা সিদ্ধান্ত নিয়েছি পরের মাসে সেই টানেল অনুসন্ধান করব। হয়তো আরও অনেক আশ্চর্য জিনিস পাব। রিফাতের ছেলে এখন তিন বছর বয়সী। ছোট্ট সোহেল খুবই কৌতূহলী। সে সব সময় জিজ্ঞেস করে আমরা কি করি। একদিন সোহেল আমার কাছে এসে বলল, নানি, আমি একটা স্বপ্ন দেখেছি। ইউ আমি চমকে উঠলাম। কি স্বপ্ন দেখেছিস বাবা? স্বপ্নে দেখলাম একটা বড় পাখি আমাকে নিয়ে আকাশে উঠছে, আর আকাশ থেকে অনেক সুন্দর জায়গা দেখতে পাচ্ছি গু।
আমি বুঝতে পারলাম যে আমাদের পরিবারের স্বপ্ন দেখার ক্ষমতা পরের প্রজন্মেও চলে এসেছে। সোহেল, তুই কি সেই জায়গাগুলো চিনতে পারছিলি? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ নানি, একটা বড় শহর দেখেছি। সেখানে অনেক বড় বড় বিল্ডিং আছে, আর মানুষরা খুব খুশি মনে হচ্ছিল গু। রিফাত বলল, মা, মনে হচ্ছে সোহেলের স্বপ্নে আমাদের ভবিষ্যতের কথা আছে। হয়তো আমাদের কাজ শহরে পৌঁছাবে গি। সত্যিই কিছুদিন পরে রাজধানী থেকে একটা বড় সংস্থা আমাদের সাথে যোগাযোগ করল। তারা চায় আমাদের গবেষণা কেন্দ্রের একটা শাখা শহরে খুলতে। আমরা রাজি হলাম, কিন্তু শর্ত দিলাম যে শহরেও আমাদের সব সেবা বিনামূল্যে থাকবে। তানিয়া এখন ঢাকা মেডিকেল কলেজে পড়ে। সে ছুটিতে এলে বলে যে শহরের ডাক্তাররাও আমাদের প্রাচীন চিকিৎসা পদ্ধতি নিয়ে আগ্রহী। আম্মু, আমার প্রফেসররা বলেন যে আয়ুর্বেদের সাথে আধুনিক চিকিৎসার মিশ্রণ খুবই কার্যকর কু তানিয়া বলে। আমি গর্বিত হই। আমাদের পরিবার শুধু ধনী হয়নি, জ্ঞানী হয়েছে। আর সেই জ্ঞান দিয়ে মানুষের সেবা করছে। রিফাত এখন একটা বই লিখছে। বইটার নাম হবে খুব প্রাচীন গানে আধুনিক সমাধান গু। বইয়ে সে আমাদের পূর্বপুরুষদের গানের কথা লিখবে। মা, আমি চাই সারা বিশ্বের মানুষ আমাদের পূর্বপুরুষদের গানের কথা জানুক, রিফাত বলে। আমি বলি, কিন্তু মনে রাখিস, এই জ্ঞান কখনো টাকার বিনিময়ে বিক্রি করা যাবে না। গ। অবশ্যই না মা, আমি সব লাভ দাতব্য কাজে দিয়ে দেব। উ। এভাবে আমাদের পরিবারের গল্প অব্যাহত থাকে। প্রতিদিন নতুন কিছু আবিষ্কার হয়, নতুন কোনো স্বপ্ন সত্যি হয়। আজ যখন আমি সেই পুরানো রান্নাঘরে দাঁড়িয়ে থাকি, মনে হয় সেই দিনটার কথা যেদিন রিফাত আমাকে জড়িয়ে ধরে সেই অদ্ভুত কথা বলেছিল। সেদিন আমি জানতাম না যে সেই একটা মুহূর্ত আমাদের পুরো জীবন পাল্টে দেবে, আমাদের একটা সাধারণ পরিবার থেকে একটা অসাধারণ পরিবারে পরিণত করবে। আমাদের গল্প এখনও শেষ হয়নি। প্রতিদিন নতুন অধ্যায় যোগ হচ্ছে, নতুন স্বপ্ন, নতুন আবিষ্কার, নতুন সেবা। যারা এই গল্প শুনছেন তাদের জানিয়ে রাখি যে জীবনে কখনো হতাশ হবেন না। কোনো সাধারণ মুহূর্ত অসাধারণ হতে পারে। শুধু দরকার পরিবারের ভালোবাসা আর একসাথে থাকার ইচ্ছা। আমাদের পরিবারের মতো আপনাদের পরিবারেও হয়তো লুকিয়ে আছে অনেক রহস্য, অনেক সম্ভাবনা। শুধু সেগুলো খুঁজে বের করার দরকার।